আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওটা হচ্ছে একটা battery charger, seven ampere battery charge হবে। এটা এসি ইনপুট, এটা বারো জিরো বারো আউটপুট, এটা হচ্ছে সুইচ অন অফ সুইচ, আর এটা বারো ভোল্ট আউটপুট। এটা ইন্ডিকেটার লাগাবো, এটা ফিউজি লাগিয়েছি, এটা এসি কোয়াড। আপনাদেরকে পুরো কানেকশান করে দেখাবো পার্ট টু পার্ট, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। দেখুন দুটো ডায়োড নিয়েছি, তাহলে আপনারা শিখতে পারবেন পুরো ভিডিওটা দেখলে। আর আমার যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, এবং যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং ফেসবুকে যারা দেখছেন তারা অবশ্যই ফেসবুক চ্যানেলটিকে ফলো করবেন। দুটো ডায়োডকে আমি কানেকশান করে নিয়েছি, পজিটিভ দুটোকে একদিকে লাগিয়ে নিয়েছি এবং নেগেটিভ দুটোকে আলাদা রেখেছি। যেটা ডায়োডের সাদা অংশ থাকবে সেটাকে পজিটিভ বানাবেন, সেই দুটোকে একসঙ্গে জয়েন্ট করে দেবেন। দেখুন আমি জয়েন্ট করে দিয়েছি। আমি এটাকে একটা সুইচের মাধ্যমে লাগিয়ে রাখছি যেন এটা নিচে না পড়ে শর্ট হয়ে যায়, কেন এটা টিনের একটা বাক্স, এই বাক্সর মধ্যে শর্ট হয়ে গেলে ওই ফায়ারিং হবে, শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা থাকে। তাই ডায়োডটাকে আমি লাগিয়ে নিয়েছি। এই সবুজ তারটা হচ্ছে এসি বারো ভোল্ট, আমি এটাকে কানেকশান করব ডায়োডের এক পিনে। কানেকশান করে নিচ্ছি সোল্ডারিং আয়রন দিয়ে, আপনারাও কানেকশান করে নেবেন ভালোভাবে। দেখুন এটা হচ্ছে বারো ভোল্ট, এসি বারো ভোল্ট। ডায়োডে ভালোভাবে কানেকশান করবেন, কেননা ডায়োডটা প্রচণ্ড হিট হয়, যখন ব্যাটারি চার্জ হয় তখন প্রচণ্ড হিট হয়, তখন হিটে খসে যাবে, তার জন্য এটাকে কানেকশান করে নেবেন ভালো করে। আমি আর একটা সবুজ তার নিয়েছি, ওটাও বারো ভোল্ট, ওটাও ডায়োডের আর এক পিনে লাগিয়ে নিচ্ছি, যেটা নেগেটিভ সাইড করেছি সেটাকে সেই জায়গায় কানেকশান করে নিলাম। দেখুন কানেকশান হয়ে গেছে। এবার ওইধার দিয়ে যেটা দুটো ডায়োডকে একসঙ্গে লাগিয়েছি সেটা দিয়ে পজিটিভ বার হবে, বারো ভোল্ট পজিটিভ বার হবে। আমি একটা রেজিস্ট্যান্স নিলাম, ওয়ান কে রেজিস্ট্যান্স নিলাম, এলইডির যে কোনো এক পিনে কানেকশান করে নিব। কানেকশান করে নেওয়ার পর এটাতে আমি ডাইরেক্ট বারো ভোল্ট এসি কানেকশান করব। তার জন্য এটা নেগেটিভ পজিটিভের কোনো প্রয়োজন হয় না, আপনারা যে কোনো প্রান্তে লাগাতে পারেন। আমি একটা এসি বারো ভোল্ট কানেকশানের সঙ্গে তার জয়েন করে নিয়েছি, এলইডির সঙ্গে লাগিয়ে নিলাম, কানেকশান করে নিলাম এক পিনে। আর যেটা হলুদ তার আছে সেটা হচ্ছে মাইনাস, সেটাতে আমি রেজিস্ট্যান্সের এক পিনে কানেকশান করে নেব। এলইডির সঙ্গে যেটা রেজিস্ট্যান্স লাগিয়েছি সেটার সঙ্গে কানেকশান করে নিচ্ছি। আর মাইনাস ডিসি বারো ভোল্ট আউটপুট হবে, সেটাতেও একসঙ্গে আমি কানেকশান করে নিয়েছি হলুদ তারের সঙ্গে। দেখুন আমি রেজিস্ট্যান্সের মাথায় লাগিয়ে নিয়েছি, একটা হিটিং পাইপ লাগিয়ে নিয়েছি, ওটাকে লাগিয়ে নেব। আর আপনারাও এইভাবেই আমার ভিডিওটা ভালোভাবে দেখবেন, দেখলে আপনারা শিখতে পারবেন। এটা হচ্ছে ডিসি আউটপুট। দেখুন দুটো তারকে কালো তারটাকে আমি হলুদের সঙ্গে কানেকশান করে নিয়েছি এবং হিটিং পাইপটা লাগিয়ে নিচ্ছি। আর বন্ধুরা আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখুন আমি ট্রান্সফরমার এসি ইনপুটটা কানেকশান করে নিচ্ছি সুইচের সঙ্গে, যেন ব্যাটারি যখন চার্জ হয়ে যাবে তখন চার্জারটাকে অফ করার জন্য সুইচটাকে অবশ্যই লাগানো দরকার। দেখুন আমি লাল তার একটা লাগিয়ে নিয়েছি, আর আরেকটা লাল তার আছে এসি ইনপুট, এটাকে আমি ফিউজের মাধ্যমে কানেকশান করে নিচ্ছি। এক পিনে ফিউজের কানেকশান করে নিলাম, আর একটা পিন থাকলেও সেটা এসি কর্ডটাকে কানেকশান করে নেব। আপনারাও সেভাবে কানেকশান করবেন। এসি কর্ডটাকে আমি কানেকশান করে নিচ্ছি, একটা সুইচের পিনে কানেকশান করব আর একটা ফিউজের সঙ্গে কানেকশান করব। দেখুন আমি কানেকশান করে নিলাম।
ফিউজের সঙ্গে কানেকশান হয়ে গেছে। এবার সুইচের সঙ্গে কানেকশান করব। এসি কর্ডটাকে আমি আরেকটা তার আছে সেটাকে সুইচের সঙ্গে কানেকশান করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আর আমার ভিডিওটা অবশ্যই পুরো দেখবেন, তাহলে আপনারা পার্ট টু পাই শিখতে পারবেন। আর যারা নতুন আমার চ্যানেলে এসেছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুকে দেখছেন তারা চ্যানেলটিকে ফলো করবেন। আমার কানেকশানগুলো কমপ্লিট হয়েছে, আর একটা পিন আছে কানেকশান করতে, এটা হচ্ছে পজিটিভ বারো ভোল্ট আউটপুট, এটা আমি ডায়োডের পজিটিভ পিনে কানেকশান করে নিলাম। আপনারা খুব ভালোভাবে পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন ভিডিওটা, আমি খুব কাছে করে দিয়েছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। আমি লাল তারটাকে পজিটিভ করেছি, লাল তারটাকে আমি লাগিয়ে নিয়েছি এবং হিটিং পাইপগুলোকে আমি হিট করে এটাকে ফিক্সড করে দিচ্ছি যাতে খসে না যায়। দেখুন বন্ধুরা, খুব সহজে আপনারা শিখতে পারবেন, একটা চার্জার বানাতে পারবেন আপনারা, আর ব্যাটারি চার্জ করতে পারবেন। অবশ্যই ভিডিওটা দেখুন। আমার সব কানেকশান কমপ্লিট হয়ে গেছে, এবার আপনাদেরকে টেস্ট করে দেখাবো। কানেকশান কমপ্লিট, এবার টেস্ট করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, এটা হচ্ছে ইন্ডিকেটারটা জ্বলছে, অফ করে দিলাম, অফ হয়ে গেল, অন করে দিলাম, অন হয়ে গেল। এবার ভোল্টেজটা মাপবো ডিজিটাল মিটার দিয়ে, পজিটিভে পজিটিভ আর নেগেটিভে নেগেটিভ রাখবেন। দেখুন তেরো দশমিক ভোল্টেজ বার হয়েছে, তেরো দশমিক নয় শূন্য, ভালোই ভোল্টেজ বার হচ্ছে এবং ব্যাটারি খুব সুন্দর চার্জ হবে। মিটারের দিকে লক্ষ্য রাখুন। দেখুন আমি লাইটটাকে অফ করে দিয়েছি, তেরো দশমিক নয় শূন্য ভোল্টেজ বার হচ্ছে। আমার পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম বন্ধুরা। আবার
না বুঝতে পারলে ডায়াগ্রাম দিয়ে দিলাম, ডায়াগ্রাম দেখে আপনারা সার্কিটটা বানিয়ে নেবেন, চার্জারটা বানিয়ে নেবেন। ধন্যবাদ বন্ধুরা পুরো ভিডিও দেখার জন্য।